খাবার মাছ কিছু নিবে?
না, ও আর আজকে নেবো না।
হ্যাঁ
কত বড় মাছটা দেখ, কি সুন্দর মাছ, আর হলুদ হয়ে গেছে।
আর মাছের কালারটা
এই সাইজ,
হ্যাঁ,
হয় দেখ না, হলুদ হয়ে গেছে। দেখ প্যাকেটে দেখি
ওরে বাপ রে, এ তো আমি জীবনে দেখিনি এত বড় শোল মাছ।
দেখে
কত বড় মাছ হলুদ তো কোথায় দেখ,
বাবা বাবা,
হ্যাঁ বাবা দেখছো এত বড়?
আমরা আমরা দেখি
না বাবা, আমি এই আমাদের দেশি শোল এত বড় দেখি নাই, মহাশোলটা দেখেছি,
তো ঠাকুমা উঁচু করতে গেলে দেখি না কিরম লাভ দেয়।
দাদা
মহাশোলটা দেখেছি। ওর উপরটা একদম কালো হয়ে গেছে, নিচেটা একবার হলুদ হয়ে গেছে।
তুলো তো দেখে হাত
অনেক দিল
পারবে না তোমার দিদা ওর
দেবা সকাল সকাল সকাল
দেখ
সঙ্গে ক্ষমতায় বাবা,
সকাল সকাল হাত দেবা একবার,
না, আমি ভিজে যাবে।
এ পারবো না নি দাদা,
তোমার
মেয়েদি ভাই বাড়ি
একটু
দিদা ওর সাথে ক্ষমতা
থাকলে,
বেলা হোক।
আমার দাদা বাড়ি থাকলে ধরতে পারতো না মাছটা আজকে।
দাদা বাড়ি
হ্যাঁ,
হ্যাঁ,
থাকলে পাগল হয়ে যেত। মাম বাবা মাম মাম।
মাম দেখে এত সময় দেখি কাশের গেলি শোল মাছটা।
এখানে তো ধরতে যাই আমি একেবারে জলেতে, আজকে জলেতে আমি একবার ভিজে যাবো। একটু চাটা
ভালো শোল
ও যা ক্ষমতা, আর ক্ষমতা ধরা যাবে না সহজে।
খাইয়ে আসি, তারপরে ধরবানি।
কি না, সাংঘাতিক শোল বাবা।
না মরবি না নি।
সব মরবে না
ইয়েতে ছাড়বো।
চৌবাচ্চা ছাড়বে?
হ্যাঁ সে পুরো হলুদ হয়ে গেছে।
ছাড়ো তাহলে। কারণ হ্যাঁ, উল্টো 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 রানো মাছটা দেখো, উপরটা কালো আর নিচেটা একবারে হলুদ হলুদ,
এই মাস
বাবা রে বাবা, মাছ রে, এই এত বড় শোল মাছ তো আমি দেখি নাই রে।
দেখ, মাছ দেখ
আর একটুখানি বড় হলো প্রায় তো।
হলুদ হয়ে গেছে পুরো এখান দিয়ে।
খুব সুন্দর।
আজকে আবার একটা পাখি ঢুকেছে, পাখিগুলো ঢোকে আর বেরোতে পারে না। আয় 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 আয়, এই পাখিটা আমাদের বাড়িতেই থাকে। ওদিকে বন্ধ আছে রে। দাঁড়া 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 দাঁড়া। যা। তো আজকে হাঁস কিনতে গেলাম সকালবেলায় হাটে। তো আগে যখন আমরা হাঁস কিনতাম তো হাঁসের দাম ছিল মোটামুটি ওই তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, খুব ভালো কোয়ালিটির হাঁস হলে চারশো টাকা, মানে সাড়ে চারশো টাকা দাম বলতো, দামাদামি করে মোটামুটি চারশো টাকা দিত। তো আজকে হাঁস কিনতে যেয়ে দেখি মোটামুটি যে হাঁসগুলো তিনশো টাকা দাম ছিল সেই হাঁসগুলোর দাম বলছে সাতশো টাকা। মানে মাথা খারাপ হয়ে গেলে দেখে ঘুরে চলে আসলাম। দিয়ে আসার সময় ভাবলাম যে একটা তিরহানের জন্য একটা ছাগল ছানা নিয়ে আসি। দিয়ে ছাগল ছানা নিতে যাওয়া ভাবলাম যে নিয়ে আসবো, পুষবো, বড়ো করবো, একটা মায়া জড়িয়ে যাবে, বিক্রিও করা যাবে না, কিচ্ছু করা যাবে না, হ্যাঁ আর থাক নেবো না। দিয়ে বাড়ি চলে আসলাম খালি হাতে। সকালবেলা গোটা হাট ঘুরে বাড়ি চলে আসলাম। এই গাছগুলো লাগিয়ে আমি কাজের কাজ করেছি। দেখুন শুধু বারো মাস এঁচড় থাকে, কত বড় হয়ে গেছে খাওয়ার মতন এটা। এই দেখুন এগুলো, এটাও কত বড় হয়েছে। হ্যাঁ, এই বিড়ালটাকে কে মেরেছে কোমরে, দিয়ে হাঁটতে পারে না। দেখুন আমরা এখন বীরভূম ডিস্ট্রিক্ট আর বর্ধমান ডিস্ট্রিক্টের মাঝে আছি। ওই দিকে হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট আর এদিকে হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট। তো সন্ধ্যাবেলা যাচ্ছি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে বর্ধমান ডিস্ট্রিক্টে চা খেতে। আর দেখুন এটা হচ্ছে অজয় নদী।
পৌষ সংক্রান্তি হচ্ছে সোমবার, আর এখানে পৌষ সংক্রান্তি উপলক্ষে বিশাল মেলা হবে। আগে হতো না, রিসেন্ট এই দু বছর চালু হয়েছে। তো আমাদের এখানে একটা দাদা আছে, ওই দাদাই করাচ্ছে আর কি মেলাটা। এত সুন্দর করছে জায়গাটা, দেখাই আপনাদের, চলুন। বিশাল এরিয়া, বিশাল বড় মেলা হবে। দেখুন এই জায়গাগুলো আগে চাষ হতো, পুরো মানে এবড়ো খেবড়ো জায়গা ছিল, বিশাল বড় এরিয়া। এই দেখুন উপরে ব্রিজ, এটা হচ্ছে বীরভূম আর বর্ধমান ডিস্ট্রিক্টের মাঝে। না, আমরা অবশ্য নদী পেরিয়ে চলে এসেছি, বর্ধমান ডিস্ট্রিক্ট আছে। অনেক সুন্দর মেলা টেলা হবে। আমি তো আসবো এই মেলাতে, আর আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই আসবেন, দারুণ মেলা হবে, অনেক রকম অনুষ্ঠান হবে। মহাকুম্ভ মেলাতে যাওয়া খুব ইচ্ছা ছিল গো, টিকিটটা পেলাম না তাই। না, একশো চুয়াল্লিশ বছর পর মানে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা হচ্ছে এবছর। মানে আর সেই কবে হবে তা ঠিক না, আবার একশো চুয়াল্লিশ বছর পর হবে। মানে এগুলো দেখা বিশাল ভাগ্যের ব্যাপার। আমি চেষ্টা করলাম টিকিট জোগাড় করার, কোনো রকমভাবে ব্যবস্থা করা গেল না। বলছে এবারে এবার চল্লিশ কোটি লোক আসবে এখানে। কাকা চাটা করে পোচ করো, তুমি পোচ খাবে না অমলেট খাবে? পোচ। পোচ মনে তো পোচ না অমলেট? পোচ।
পোচ।
তাহলে আপাতত তিনটে বানাও পোচ। এই কাকা রচাটা হেভি বানায়,
পোচটা ভালো মনে হয়।
পোচ রচা। এতক্ষণে রান্না চাপাচ্ছ নাকি?
হ্যাঁ, এ চা পাই নাই এখন, এই যে উনুন ধরালাম। আজকে রাত ভরে রান্না করবো,
এতক্ষণে নটা বেজে গেল গো।
বেশি
রাত ভরে রান্না করবা, দিন ভরে খাবা।
পৌষ মাসের এই কদিন এরকম রান্না করতে হয় রোদ।
পৌষ মাসের আর আছে কয়দিন গো?
আর তিন দিন
মা নদীতে কি সুন্দর সাজাইছে গো, বড় মেলা, বিশাল মেলা।
গেছিলে তুই নদীতে আজকে?
হ্যাঁ হ্যাঁ
তাই
বিশাল বিশাল, ওই পাশে ওই পারে
হ্যাঁ,
কোন দিক? ওই পাশে গেছিলি
গৌতম দেবের
ওই পাশে।
না এই পাশে?
হ্যাঁ,
পিকনিক করবে মানে?
নদীতে পিকনিক করার জায়গা পাবো না। ডিম এরকম খুব ভালো লাগে খেতে, এরকম ডিম ভাজা।
কি রান্না দেখতেছো শোনা তুমি? বসো বসো, ডিমের ঝোল ভাত খেয়ে না তুমি।
তোমার একটা গোটা ডিম দেওয়া নেই।
হ্যাঁ, তোমার গোটা একটা ডিম মানে না, আমার ডিমের ঝোল দিয়ে ভাত খায় না, আবার মাছ সেদ্ধ দিয়ে ভাত সেদ্ধ খায় না বাবা।
ও দেখো মা, তোমার চটি নিয়ে পালিয়েছে গোলু। কার চটি? ওই রান্নাঘরে নিয়ে চলে গেছে চটি,
হ্যাঁ, তুই আমার চটি নিয়ে আসিস কেন? পায়ে দেওয়ার জন্য আমার চটিটা ছিঁড়ে গেছে।
রেখে দিয়ে গেছে চটি।
রেখে দাও, রেখে দাও। আমার মুখের কাছে নিয়ে আসছে
না তুমি পারো।
মুখে না
ঠিক আছে ঠিক আছে, বসো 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 বসো, থাকো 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 থাকো
আ ভগবান দেখো
হাত দিয়ে না কাপড় দিয়ে।
থাকো, না না আমার ঠিক আছে, আমার কিছু বলে না, আমার কিছু বলে না, যাও থাকো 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 থাকো
বকবো না, বকবো না, যাও রেখে দিয়ে যাও, কিছু বলবো না, যাও।
লুকোচ্ছে ওর কাকার কাছে গিয়ে।
থাকো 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 থাকো
ভয় আছে এদিকে আবার বিশাল,
হয় তোরা দেখলি ভয়তে খালি কাঁপে।
বিশাল ভয় আবার তোর বাবারা দেখলে পরে মানে লেজটারে কুড়া করে আস্তে আস্তে চলে যাবে, যদি কাদা
থাকো, কিছু না, থাকো,
আর দোষও করবে আর ভয়ও খাবে।
লাগাই না।
না না আমাকে
ও মা, ডিমের ঝোল আর কি আছে?
হ্যাঁ
ডিমের জল আছে, বেগুন পোড়াবো, খাবি?
হুম,
যদি খাস তাহলে। আর
পোড়াও খাই।
হ্যাঁ দেখো কি সুন্দর মোটা বেগুন।
আর বাড়িতে তো বাড়িতেও তো যদি খাস তাহলে পড়াই দেবো।
বাড়ির গাছের বেগুন আবার খেতে যা লাগবে না, দারুণ লাগবে।
মিষ্টি মিষ্টি লাগবে গাছের বেগুনগুলো।
শনিবারে বেগুন পোড়া খাওয়া ভালো।
হ্যাঁ,
হ্যাঁ শনিবারে।
শনিবারে বেগুন পোড়া খাতে হয়।
কে বললো তোমরা?
কে বলবি শনিবারে বেগুন পোড়া খালি পারে বড় ঠাকুরের দেশটা কেটে যায়।
হুম সবাই জানে। তারপরে এই যে লাটা মাছ পোড়া খায়, শোল মাছ পোড়া খায়, শনিবারে পোড়া দেয়।
হ্যাঁ
এই শান্তনুরে আর হুমকিতে খাওয়াতে হবে লাটা মাছরা।
কেন?
দুটে দেশ না বেরোলে পরে আর বাড়ি আসে না, বাড়ির কথা ভুলে যায়,
না না শনিবারে বেগুন পোড়া খাওয়া ভালো।
আর বেরোবে ঠিক কাদা আছে, সন্ধ্যা আর সাতটা সাড়ে সাতটা বাজে তখন বেরোবে।
বাড়ির কথা ভুলে যায় এক জায়গায় গেলে। ওই দুটারই খাওয়াতে হবে লাটা মাছরা।
খাবি শনিবারে, শনিবারে বেগুন পোড়া দিয়ে ভাত খাবি।
এই দেখো বলতে বলতে চলে এসছে, বলতে বলতে অঙ্ক চলে এসছে।
লাটা মাছ পোড়া খাওয়ার জন্য চলে আসছে।
কারে
তোরে
তোরা শান্তরে খাওয়াবো লাটা মাছ পোড়া।
কিছু না, মাছ খাবো কেন?
তোরা বাড়ি আসলি মানে পাড়ায় বেরোলে তোরা বাড়ি আসিস না।
না বাড়ি আসি না।
আর আর আমার কি করবো আমি, কি করবো কি?
আর চলিটা কোথায় রাখছে?
কি করছো? আমি কাছে জিনিস কম দেই, দূরের জিনিস ভালো দেই।
দিদার কিন্তু চোখের বড় আছে, চোখ কান দিদার খুব ভালো।
হুম
ও মা, ঢেকিতে চাল করতে এসেছিল ওরা?
হ্যাঁ জাল করে নিয়ে গেল।
হ্যাঁ আজকে করতে
আগে দেখ
আরে বাবা কালকে দেখিস কেন আরো কয়জন আসে কি।
কালকে আমাদের ওই ঘরে ভিডিও করতে হবে, এই ঘরে করতে হবে না কালকে। কাল কাল অনেকজন আসবে চাল করতে।
বলা যায় না, আসি তো বলেই যেত। আসার মধ্যে তোমার মামি আসছেন।
আমাদের বাড়িতে বরাবরই ঢেকি থাকে বলো,
হ্যাঁ
হ্যাঁ ও সবসময় ঢেকে আমাদের
কিছু থাকুক না থাকুক।
দেখি ভালো রে বাবা, দেখি রাখা ভালো।
ঢেকে রাখা ভালো। না বাবা কি মানে লোকের বাড়ি যাবে ঢেকে পাড়াতে, ওই জন্য তোমাকে মানা দিয়েছিল যে না আমার বুড়ি কেন যাবে লোকের বাড়িতে, ছোট্ট দেখে জন্য মানা দিয়েছিল একটা।
না না বাবা তো কোথাও ওর জন্য।
ও একটা কারণ ছিল,
হ্যাঁ
দেখি পাড়াতে যেতাম আর বলতো কে আসতে পারবি, আমার দেওয়াল ফাটিয়ে যাবে না। ওরে শালা বুড়ি দাঁড়া দেখি আমি বানাই নিচ্ছি, সঙ্গে সঙ্গে দেখি বানাই।
বাড়ি আসি চালির জামাটা ড্যাপ করে ফেলা।
তবে ঠাকুরদাদা কিন্তু আমাদের বিশাল ভালোবাসতো বলো।
ওরে বাবা
বাবা
বাবা আমার কি বল, আমি এখনো তো ওই যে মনে করতে পারি না আমার এই কিছু একটা ভালো জিনিস যেটা ভালো খায় রান্না করলে
তোর মাকে যা ভালোবাসতো বিশাল বাবা, তোর মাকে চরম ভালোবাসতো।
পাগলি রে মারে বলে না।
পরে খুবই করতো
আমি দেখতাম তো ছোটবেলায় খাবার নিয়ে আসতো কাজে গেলে।
হুম
মনে আছে তোর?
তোর মার জন্য কিছু আনতো না, ঝুড়ি ভাজা আনতো কটা,
ঝুড়ি ভাজা ভালো খাতো দেখবে, আর সেরকম ঝুড়ি ভাজা মা ওখানে পাওয়া যায় না।
ঝুড়ি ভাজা ভালো করে ঝুড়ি ভাজা নিয়ে আসতো। এখন আর নাই, এখন আর কিছু না আনলেও ঝুড়ি ভাজা,
আর কোথায় পাবো সেরকম?
হ্যাঁ,
ওই সেদিনকে বলছিলাম আমি, বল তোর জেঠিমা সেদিনকে বলতেছে, এটা বাবা যে আমাদের যে সেও ভাজা এনে দিত, সেই ভাজাগুলো পাওয়া যায় না, চিন্তা কত জেঠিমা বলতেছে। হ্যাঁ
তিন টাকা ঝুড়ি ভাজা, তিন টাকা দুই টাকা, তিন টাকা দু টাকা ঝুড়ি ভাজা।
তিন টাকা ঝুড়ি এতগুলো আনতো।
দেখো ঠাকুর দাদা এ চলে যাওয়ার পর থেকে আমাদের বাড়িতে কিন্তু সেই আনন্দ আর নাই বলো।
না রে বাবা সত্যি করে তখন একটা অন্যরকম লাগতো না।
তখন আমাদের বাড়িতে তিরান হলো, ঠাকুর দাদা ছিল, একটা পরিবেশই আলাদা ছিল।
হ্যাঁ
ওরে বাবা, তিহান হলি যে কি খুশি হলো রে।
হ্যাঁ,
যেই শুনলো যেই শুনলো যে এরকম তিহান হয়েছে, উনি কি যে করবি ঠিক পায় না, সে যে কি গান।
আজকে সেই
আমরা কইছি ও কিরম গান গা ধরলে, কাজে তুই জানিস না আমার মনটা কাছে আমার মনটা ফাটিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি আহানেই পাতাম।
আজকে আমি পুরোনো ভিডিওটা দেখলাম আজকে, না তিয়ান যেটা হলো না সেটা আমি দেখলাম, এত ভালো
পুরানো ভিডিওগুলো এত ভালো লাগে।
কালকে আমি কালকে আমি বাবার ভিডিও দেখলাম আমি
লাগছিল, মানে দারুণ লাগছিল। আমি দেখলাম তিয়ান,
বাবারে
সেই
তিয়ান যেদিন মানে হলো তিয়ান, সেদিনকে আমি দেখলাম ওই মানে ওই ভিডিওটা আমি দেখলাম আজকে, কি ভালো লাগছিল।
হুম ওই যে যে কান্নার একটা সিন, মানে ওইটা দেখে সহ্য করা যায় না। আমিও কালকে দেখছিলাম,
হ্যাঁ
কি যে খুশি হয়েছিল যেই শুনলো যে তিহান হয়েছে।
লাস্টে আমার চোখে জল, তোমার দাদা কি করলো জানো, মোবাইলটা আমার কাছ থেকে নিয়ে তোর বাবা বই করে সরাই দিল, মানে আমার চোখে জল চলে আসে, কাকে তুমি আবার এখনো এরকম করো, আমি তো বলতে পারি না গো আমি।
আমারে কয় কি আমার মনে বলতেছে যে আমি আহানেই চলে যাই। তাহলে তুমি যদি জাতি পারতে তাহলে কি তোমার বাড়ি থাকতে?
আর আমাদের তখন ভ্লগ ভ্লগই হতো,
হ্যাঁ তখন বিশাল ভালো হতো
শোনো, তোমার বাবারে অত মাইনে দাও কেন?
মানে সত্যি আমাদের আগের ভ্লগগুলো যখন আমি দেখি আর এখন ভ্লগ দেখি আকাশ পাতাল ডিফারেন্স।
তোমার বাবা যতই যাক, মানে
মানে এত ভালো ভ্লগ, মানে আমরা তো নিজে বানাতাম, আমাদের নিজেদেরই এত ভালো লাগতো, কি বলবো। সবাই বলে যে এখন আগের মতো ভ্লগ হয় না, সত্যিই তাই। আগেকার ভ্লগ আর এখনকার ভ্লগ মানে আকাশ পাতাল ডিফারেন্স। যারা অনেকে আছে আমাকে বলে দেখা হয় যে আমি ওই পুরানো ভ্লগগুলো এখনও দেখি, অনেকে বলে, অনেকে আছে আমাদের পুরানো ভ্লগগুলোই দেখে। তো ঠাকুরদাদা যখন ছিল তখন আমাদের একটা বাড়িতে একটা আনন্দ, মানে ঘরে শুয়ে থাকতো ঠিক কথাই, কিন্তু ওই যে একটা ঠাকুরদার ইফেক্ট ছিল না, সেটা এখন মনে বুঝতে পারি।
কি করে কোন করে দেবো
কাঠি খুন্তি দিয়ে দাও, নাহলে ওই রাতাটি ঢেঁড় দিয়ে দাও। ইস তোর পিছন না, আমরা দিই না তো, ঠাকুমা মানা করে পোড়া দিতে।
তোমরা কেন বেগুন পোড়া দাও না?
বেটা ছেলে মেয়ে ছেলে দিতে নাই বাবা, আমাদের বাড়িতে কেউ তো দেয় না।
কোনো দিন আমি মানে বেগুন পোড়াইতে, আমার যতদিন বিয়ে হয়েছে তো ঠাকুমা আমার পোড়াতে দেয় না,
একটা করলাম বুঝি দুটো
একটা করে করলেই হবে। তুমি তো দেখছো তো তুলতে পারবে না তাহলে
এ সাইজ বেগুনের।
তো তবে এরকম দাদা করে দিলে তো তো
এরকম করে দিত।
ধরতে গেছে।
তুমি ধরে থাকো, দাঁড়াও এখনো পোড়া হতো।
আমরা ইয়ে রয়েছে
লেবু শীতকে গেলে পরে লেবু দিতে হবে।
দিতে বাইতে দাও রুটি রে।
না ঠাকুমাটা কি করবে?
ঠাকুমা খাবে না।
দাদা তুমি ঘি দিয়ে রুটি খাও না? আমি কিন্তু ঘি খাই না, ভাত দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে।
না দাদা আমি ঘি না দাদা আমি খাতে পারিনি।
আমি তো ঘি খেতেই পারতাম না আগে, এখন তো রুটি মুটি ভাজলে খেতে পারি।
হ্যাঁ আমি কিন্তু ঘিয়ের গন্ধ শুনতে পাই না, কিন্তু ঘিয়ের রুটি ভালো লাগে আমার।
আমি যে কি খাই তাই তো জানি,
তুমি রুটি দিয়ে খাও, ঘি দিয়ে ভালো লাগে।
খাতে পারিনি দাদা।
রুটি দিয়ে খাও ভালো লাগে। রুটি দিয়ে খাইছো কোনোদিন?
<laughs>
ভাত দিয়ে খেতে পারবে না তুমি, রুটি দিয়ে খাও তাকে ভালো লাগে।
আলো ঘি খালেই আমার গার মধ্যে মনে হয় জ্বালা পোড়া উঠে গেছে।
কতটা থালা দাও তো ওই জাপির নিচে।
তাহলে এটা ঘি ছাড়া হবে নাকি?
হুম
হ্যাঁ, এটা ঘি ছাড়া ঠাকুমার জন্য।
কি কি ওই তো তোমারও গলা চুলকোয় নাই, তোমারও চুলকোয় নাই, তোমারও চুলকোয় নাই। বাই আসবি কালকের
যা গরম,
ওই যে মাছ থালায় একটু তরকারি খেয়ে দাও,
দিন পরে বাড়ি বাই।
গরম গরম রুটি,
ওই গামলাখানা দে। রুটি কি ভালো লাগতেছে বলে।
সত্যি এত সুন্দর হয়েছে।
কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ,
এর মধ্যে একটু যদি টমেটো দেওয়া যেত না, টমেটো পোড়া পুরো
আর দিস না তোর বাড়ি খাবি
হ্যাঁ ঠিক আছে
জমে যেত গো মা।
নি।
মজা।
গাছে থেকে বেগুন চুরি করে লোকের খেতে থেকে বেগুন পোড়া খেতে যেত, ওই টেস্ট।
চূড়া বেগুন দিয়ে টেস্ট লাগছে।
হুম একবার সে সন্তোষ বেগুন চুরি করে এনে পুড়িয়েছিল, পুরো টেস্ট।
কিন্তু বাড়ি
দেখ অবস্থা পুরা তার টেস্ট বেশি হয় না গাছের জিনিস, তাহলে পুরা চুরি করে নিয়ে আসতে আসে।
তোর মানা
গাড়িটা লাগানো এক সাইজের মধ্যে সাপাট করে নেবে, কি করে ছেড়ে নেবে, সাপাট পুরো এক এক খাই করে দেবো। এই ঢুকে গেলাম ভিতরে।
ওরে ঘি, বাপরে বাপ।
এইখানে সামাল খাইয়ে ফেলাই।
আর সেই কোনগুলো হচ্ছে নদিয়াতে যেমন মোটামুটি
গরম গরম দাও তো খাই দুটো।
আচ্ছা, আমি রুটি বেললে পরে একটা রুটি আমার অপূর্ণ
এই দেউল এইদিকে,
রুটি ঠান্ডা হয়ে গেলে কোনো মজা নাই।
থাকে না।
এই তো কাছেই তো, এটা কোথা থেকে অত দূর ওইটা?
কাঁচি গরম গরম খেয়ে নে।
হুম কাঁচা পেঁয়াজ পেঁয়াজ নেই না
দেউল দিকে খানিকক্ষণ গেলেই পেয়ে যাবে।
আছে কাঁচা বেশ। ওমা তোমার খাওয়া গেছে মা?
অজয় পল্লী, এই দেউল দিকে, এই অজয় পল্লী।
তাহলে ওই পেঁয়াজ কেটে দাও, কাটিয়ে দাও তো একটু।
মন্টে দা, এগুলো হচ্ছে খাবার রাতের, পিকনিক রাতের।
এবার তুই কোন ডিম নিলি দেখি তো?
হাঁস আছে নাকি?
হাঁস আছে, দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া, তোমার বেশি দিবে,
দেখে দি
দাঁড়া,
তো আমারে দাও, আমারে দাও।
না এটা পোলট্রি ওটা।
দাঁড়া,
না ইয়ে আছে একটা,
ছোটো
লঙ্কার মধ্যে
একটা লঙ্কার মুঠা দেওয়া আছে, দাঁড়া।
করা আছে, ছোটো করে তোর মধ্যে এখানে
ও
ওই তুই পাবি না, দাঁড়া।
চিহ্ন করা যাবে তোর জন্য।
হাঁসের ডিমের ঝোল নাকি?
না না পোলট্রির ডিম দিয়েছে তোর জন্য।
ওর জন্য চাপ নাই, তোরে ভাঙি নেই তোমার জন্য।
দে, ওই থালায় একটু উঠে দে।
এই সব দিক ওইখান দিয়ে তো আমার
কেন দেবো
কি করবা
বাবাকে তুমি আনছো বেকায়দা জায়গা দিয়ে
টাকা তো লবণ হয়নি, ঠিক আছে।
ওটি দিয়ে?
পেঁয়াজ কাট।
পেঁয়াজ কাটিয়ে দেবো রে।
হুম যা লাগছে খেতে। রুটি এমনিতে আমার প্রিয়, তারপর আবার এই ঘিয়ে ভাজা রুটিটা ঠান্ডার মধ্যে গরম গরম রুটি দারুণ লাগছে।
আবার বেগুন পোড়া আছে আবার।
হুম
বললাম তো দাদা খাইয়ে দেখ আজকে কিরকম হয়েছে ডিম।
আমি অনেকদিন পরে ব্লগ করলাম,
হ্যাঁ অনেকদিন অবশ্যই বলছি, অনেকদিন পর আমাদের লোক।
সাত দিন পর। তো দেখি আবার আগের মতো ব্লগ ছাড়ার চেষ্টা করছি, ব্লগ বানানোর। কেমন লাগলো জানাবেন। ছোটো একটা ব্লগ বানালাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
যা লাগে জানো, খেতে দারুণ লাগে।